সিজন চেঞ্জের এই সময় সজনের ফুল, সজনের ডাঁটা, সজনের পাতা সবই আমাদের স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুবই উপকার। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি মটর ডাল আর সজনে ডাঁটা দিয়ে সজনে মটর। সজনে মটর বানানোর জন্য আমি নিয়েছি এখানে সজনে ডাঁটা, মোটা পাকা সজনে ডাঁটা নিয়েছি আর নিয়েছি মটর ডাল। প্রথমেই আমি সজনে ডাঁটাগুলোকে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে মটর ডালের সঙ্গে একসাথেই প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। যেহেতু সজনে ডাঁটাগুলো পাকা, তাই আমি মটর ডালের সঙ্গে একসাথেই প্রেশার কুকারে সেদ্ধ করেছি, কেন পাকা ডাঁটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর মটর ডালটাও আমি এমনভাবে সেদ্ধ করেছি যেন একটু ফাটা ফাটা ভাব থাকে, একবারে গলে না যায়। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রথমেই কড়াইতে আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করছি। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়ন হালকা আমি ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হলেই আমি সেদ্ধ করা ডাল আর ডাঁটাটা ঢেলে দেবো। অনেকে মুসুরির ডাল দিয়ে সজনে ডাঁটা দিয়ে করে, আবার অনেকে মুগ ডাল দিয়েও সজনে ডাঁটা দিয়ে রান্না করেন। আমার মটর ডালটা ভালো লাগে, তাই আমি মটর ডাল দিয়ে সজনে ডালটা করেছি। এবারে দেব আন্দাজ মতো লবণ আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা ডালের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ফুটন্ত ডালের মধ্যে দিয়ে দেবো একটা আমি টুকরো করে রাখা টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো আমি একদম পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে টমেটো আর ডালটা একসাথে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা আর দিলাম হাফ চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু তার স্বাদটা খুব ভালো হয়। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তাহলে যে কোনো নিরামিষ দিনেই এইভাবে আমার মতো করে মটর ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কতটা অসাধারণ হয়। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।